আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যারা ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার কিনতে চান, তো আমরা নতুন মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি two two zero two zero, এটা নতুন মডেল। যারা ওয়ান জিরো টু জিরো কিনছেন, টু জিরো ওয়ান জিরো কিনছেন, ওটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখন নতুন মডেল দেখতে পারেন বিশ বিশ, এটা কিন্তু নতুন মডেল, এটা কালি কালির মডেলও চেঞ্জ, আমরা কিন্তু নতুন মডেল দেখিয়ে দিচ্ছি এবং সেরা অফার প্রাইসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন নতুন মডেল বিশ বিশ। তো যারা টু জিরো ওয়ান জিরো কিনছেন, এই প্রোডাক্টটা কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা নিউ মডেল আপনাদের সামনে শো করছি। তো বিশ বিশ কী কী আছে আমি একটু বলে দিই। এটা প্রিন্ট স্ক্যান কপি, যারা টু জিরো ওয়ান জিরো কিনছেন তাদের জন্য বলবো বিশ বিশ আপডেট মডেল নিতে পারেন। এটা প্রিন্ট স্ক্যান কপি এবং ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে করতে পারবেন সাত হাজার সাতশো। এখন বক্সের গায়ে লেখা আছে ফার্স্ট টাইম এত পিস হবে না, একটু কম হবে। পরবর্তী যখন অরিজিনাল কালি নেবেন তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন। তো এটার স্ক্যানার ডিপিআই ক্যানন ছয়শো টু ছয়শো ডিপিআই। আমরা কিন্তু নতুন মডেল শো করছি ক্যানন ব্র্যান্ডের জি বিশ বিশ। তো এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইসটা থাকবে এটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা। এটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা। আমরা সেরা অফার প্রাইস করে দিছি। এটার প্রাইস কিন্তু আরও বেশি, টু জিরো ওয়ান জিরো যেহেতু বন্ধ হয়ে গেছে, আপনারা বিশ বিশ দেখতে পারেন। বিশ বিশ কিন্তু নিউ প্রোডাক্ট, অফিসিয়ালি প্রোডাক্ট, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এবং এটার কালিটাও আমরা একটু দেখিয়ে দিই। এটা জি একাত্তর। আপনারা যখন অরিজিনাল কালি নেবেন তখন জি একাত্তর হবে। এটা কি কি মডেলে চলে আমি একটু বলে দিই। জি একাত্তর মডেল স্প্লাজেট আমরা দেখিয়ে দিচ্ছি। এটা চলবে আপনার তিরিশ বিশে চলবে, তারপরে বিশ বিশে চলবে, তারপরে এক হাজার বিশে চলবে এই কালির মডেলটা, যেটা জি একাত্তর। তো আমি যেটা আজকে দেখাচ্ছি বিশ বিশ, কালির মডেল হবে জি একাত্তর। এই ফুল ফুল সেটটা আমাদের স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান, এটাও কিন্তু সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির পিন, এটাও কিন্তু আপনার সব মডেলে চালাতে পারবেন। তো এই ফুল সেটটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো নেক্সট টাইম আমরা স্প্লাজেট যখন কালি আসবে আমরা একটা ভিডিও দেবো, ক্যাটালগ সহ আপনারা দেখতে পারবেন। তো প্রিন্টারের প্রাইস থাকবে বিশ বিশ, এটার প্রাইস থাকবে পনেরো হাজার টাকা, কালির প্রাইস থাকবে পনেরোশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।